এনএসএস এর উদ্যোগে আগরতলা নেতাজি স্কুলে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, প্রাক্তন বিধায়ক দিলীপ দাস, কাউন্সিলর রত্না দত্ত, নেতাজি স্কুলের টিচার ইনচার্জ বর্ণালী মজুমদার সহ আরও অন্যান্যরা।
মঙ্গলবার নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের এনএসএস ইউনিট এবং অ্যালামনি যৌথ উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। স্কুল প্রাঙ্গণে হয় এই রক্তদান শিবির। শিবিরের উদ্বোধন করেন মন্ত্রী টিঙ্কু রায়। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, রক্তদান সম্পর্কে রাজ্যের ছেলেমেয়েরা যথেষ্ট সচেতন, কিন্তু লোকসভা নির্বাচনের জন্য রক্তদানে কিছুটা ঘাটতি হয়েছিল। তারপর রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সকলকে রক্তদান শিবিরে এগিয়ে আসার আহ্বান জানান। তারপর সকলে রক্তদান শিবিরে এগিয়ে আসছে। পাশাপাশি এগিয়ে এসেছে নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের ছাত্রছাত্রীরা। 18 বছর হওয়ার পর তারা এই প্রথমবার রক্তদান শিবিরে এগিয়ে এসেছে, যা অত্যন্ত আনন্দের এবং উৎসাহের। তারা আগামী দিনেও ধারাবাহিকভাবে রক্তদান শিবির করে যাবে বলে আশা ব্যক্ত করেন মন্ত্রী টিঙ্কু রায়। মন্ত্রী টিঙ্কু রায় আরও বলেন, মাঝে মধ্যেই গাফিলতির কারণে রক্তের সংকট সৃষ্টি হয়, কিন্তু সাধারণত রাজ্যের রক্তের সংকট থাকে না। রাজ্যের সচেতন মানুষ ধারাবাহিকভাবে রক্তদানে এগিয়ে আসে বলেও দাবি করেন মন্ত্রী টিঙ্কু রায়। আয়োজিত রক্তদান শিবিরে এছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস, স্কুলের শিক্ষক সুব্রত চক্রবর্তী সহ অন্যান্যরা। তারা রক্তদান শিবির পরিদর্শন করে রক্তদাতাদের উৎসাহিত করেন।
রক্তদান নিয়ে মানুষ সচেতন, আমাদের ছেলেমেয়েরাও সচেতন, গোটা রাজ্যে রক্তদান হয়। দেখুন, যেটা সংবাদ হয়েছিল সেটা ইলেকশন পিরিয়ড ছিল, তার জন্য হয়তো এক দুটো জায়গায় কম ছিল, স্কুল বন্ধ ছিল। সামাজিক সংস্থাগুলো রক্তদান করে। আমাদের রাজ্যে খুব একটা রক্ত সংকট এরকম হয় না। তো সবাই এগিয়ে এসে মুখ্যমন্ত্রী আহ্বান করছেন, আমরা সবাই যাই। দেখছেন আমার সঙ্গে আমাদের প্রাক্তন বিধায়ক রয়েছেন, সুব্রতদা রয়েছে, আমাদের কাউন্সিলর রয়েছেন, সবাই এসছে, সবাই উৎসাহ প্রদান করছে বাচ্চাদেরকে, যেন তারা ভবিষ্যতে এবার যারা দিচ্ছে, এরা যেহেতু স্কুল ছাত্র, এটা প্রথমবার 18 বছর পূর্ণ হয়েছে, এবার তারা দিচ্ছে প্রথমবারের মতো।